হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আর আজকের ভিডিও তোমার কাছে রয়েছে এই ডিভাইসটা। আর আপনারা ভিডিওর টাইটেল দেখে হলেও খানিকটা আন্দাজ করতে পেরেছেন এটা কি। তো এটা হলো একটা ব্লুটুথ রিসিভার। তো আমাদের আগের মডেলের যে হোম থিয়েটারগুলো ছিল, তো সেগুলো চলতো সাধারণত হচ্ছে অক্স কেবিলের সাহায্যে। তো তখন অত ব্লুটুথ প্রচলিত হয়নি, আর আমাদের সেগুলো এখন পড়ে থাকে, অতটা আমরা ব্যবহার করি না ব্লুটুথ আসার পর থেকে। আর এই ডিভাইসটার সাহায্যে সেগুলো কনভার্ট করা যাবে হচ্ছে ব্লুটুথের সাহায্যে। শুধু মানে হোম থিয়েটারই নয়, আমাদের যে ওয়্যার দেওয়া হেডফোনও কনভার্ট হয়ে যাবে হচ্ছে ব্লুটুথের সাহায্যে। আর আপনারা ভিডিওটা যদি পুরো দেখেন বুঝতে পারবেন এটা বানানো কতটা সহজ, আর এতে লাগানো আছে মাত্র কয়েকটি সিম্পল জিনিস। তো তাহলে গাইস আর বেশি কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি এক্সপেরিমেন্ট টেকনোলজি চ্যানেল একটা নতুন ভিডিওতে, সঙ্গে আমি রাজা। আর আজকে ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই ডিভাইসটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে একটা ব্লুটুথ মডিউল, আর লাগবে একটা চার্জিং মডিউল। তো এই নিয়ে নিয়েছি একটা চার্জিং মডিউল, আর পাওয়ার দেওয়ার জন্য লাগবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে কোনো ব্যাটারি। আমি এখানে একটা মোবাইলের ব্যাটারি নিয়েছি। আর লাগবে আমাদের হেডফোনের এরকম ফিমেল কানেক্টার। তো এটা একটা পুরনো কিপ্যাড মোবাইল থেকে আমি বার করে নিয়েছি। তো চলুন এগুলোকে সব কটাকে এবার অ্যাসেম্বল করা যাক। তো সবার প্রথমে আমি চার্জিং মডিউলের সঙ্গে ব্যাটারির কানেকশানটা করব। তো এখানে প্লাসের সঙ্গে প্লাস আর মাইনাসের সঙ্গে মাইনাসটা কানেক্ট করে দেবো। তোমাদের এবার ব্লুটুথ মডিউলে পাওয়ার দিতে হবে। এই যে এখানে প্লাস আর মাইনাস লেখা আছে এই পজিশানটা করে, তো এইখানটা থেকে আমরা দুটো তার সোল্ডারিং করে নেব। তো আমাদের ব্লুটুথে পাওয়ার দেওয়া হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমরা এখানে প্লাস আর মাইনাসের সঙ্গে কানেক্ট করে দিয়েছি। আর আমাদের সং আউটপুট করার জন্য এই যে এখানে প্লাস আছে আর মাইনাস টার্মিনালটা থেকে দুটো তার বার করে নিতে হবে। তো আমাদের ব্লুটুথ প্যানেলের সঙ্গে এই হেডফোন জ্যাকটা কানেক্ট করে নিয়েছি, আর আমাদের এই দুটো তার বাকি আছে এখানে পাওয়ার দেওয়ার জন্য। তো আমরা পাওয়ারটা নেবো হচ্ছে আমাদের এই যে চার্জিং মডিউলের প্লাস আর মাইনাস টার্মিনাল থেকে এই দুটো তার সোল্ডারিং করে বার করে নেবো। তোমাদের সব কিছু সোল্ডারিং করা হয়ে গেছে। এবার একটা সুন্দর বক্স করে সব কিছু তার মধ্যে সেট করে দেবো। তো আমরা পিভিসি সিট কেটে একটা বক্স তৈরি করে নিয়েছি, আর সব কিছু তার মধ্যে সেটও করে দিয়েছি। আর উপর দিকে রয়েছে এখান দিয়ে আমাদের চার্জ হবে ব্যাটারিটা, আর আমাদের এখানে আউটপুট জ্যাকটা রয়েছে, আর এই পাশে আমাদের অন অফের সুইচটা। আর উপরে আমাদের এই ঢাকনাটা এঁটে দিলে আমাদের এটা হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে যাবে। তো চলুন এবার দেখা যাক আমাদের এটা কীরকম কাজ করছে।
তো আমরা এখানে একটা বক্স নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের বক্সটার মোবাইলটার সঙ্গে অক্স কেবিলে কানেকশান করা আছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের অক্স কেবিলের সাহায্যে গানটা বাজছে। তো আপনারা ভাবছেন যে এটা তো ব্লুটুথ স্পিকার। তো আমাদের ব্লুটুথ স্পিকার হলে আমাদের এর মোডটা চেঞ্জ করে দিয়েছি, এটা বাজছে পুরো এখন অক্স কেবিলের সাহায্যে। তো দেখতেই পেলেন এর ফোনের মধ্যে Connect করা ছিল।
Power on.
এবার আমাদের ব্লুটুথ রিসিভারটার মধ্যে কানেক্ট করব।
Bluetooth mode.
তো তারপর এবার আমরা ব্লুটুথটা অন করে দেখবো আমাদের গানটা বাজে নাকি।
Connected.
তো আপনারা দেখতেই পেলেন এই ডিভাইসটা কতটা কাজের। কোনো রকম তারকে না কেটে এর মধ্যে ইনসার্ট করলে আমাদের যে কোনো সং প্লে হয়ে যাচ্ছে আর যে কোনো স্পিকার পুরো ব্লুটুথে কনভার্ট হয়ে যাচ্ছে। মানে আপনি চাইলে ব্লুটুথও শুনতে পারেন অথবা অক্স কেবিলও শুনতে পারেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে প্রথমে চ্যানেলটি Subscribe করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর এরপর দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত।